হ্যালো দর্শক, বিশ্বকাপে টাইগারদের ব্যর্থতার ভরাডুবিতে আগামীকাল বসছে বোর্ড মিটিং। দর্শক, বোর্ড মিটিং পর জানা যাবে কে থাকছে দলে, ক্যাপ্টেন পরিবর্তন হবে কি হবে না, হেড কোচের দায়িত্ব পাচ্ছে কে, নাকি হাতুড়ির সঙ্গেই পাপন জানুয়ারি মাস পর্যন্ত চুক্তি সই করবে। এগুলো সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামীকাল টাইগারদের নিয়ে বোর্ড মিটিংয়ের হওয়ার পর। দর্শক, বোর্ড মিটিংয়ে কী কী বিষয় থাকছে আলোচনা, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিসিবির জরুরি বোর্ড সভা আগামীকাল দুই জুন। কী সিদ্ধান্ত হতে যাচ্ছে বোর্ড সভায়, নাকি আগের সব কিছু ঠিক রাখছে? দর্শক, বিশ্বকাপ নিয়ে টাইগারদের পারফরমেন্সে পুরো দেশবাসী হতাশ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। দর্শক, মূলত সামনে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। বোর্ড সভায় তামিম ইকবালের ফেরার কথা নিয়েও আলোচনা করবে বিসিবি। তিনি ফিরবেন কি ফিরবেন না আগামীকালই জানা যাবে। অবশ্য তিনি বলেছিলেন দু হাজার পঁচিশ সালে জাতীয় দলে ফিরবেন। তাহলে তার কথা মতো যদি ফেরেন জাতীয় দলে, তাহলে চ্যাম্পিয়ন ট্রফির আগেই ফেরা হবে এবং চ্যাম্পিয়ন ট্রফিও খেলার সম্ভাবনা আছে তার। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।